আসসালামু আলাইকুম। Practice Based Learning আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আমরা গতানুগতিক গ্রামারের রুলস মুখস্থ না করে কোনো একটা গ্রামাটিক্যাল আইটেম ধরে সেটি প্র্যাকটিসের মাধ্যমে লার্নিং করার চেষ্টা করছি। সেই ধারাবাহিকতায় আজকে আমরা প্রিপজিশন নিয়ে আলোচনা করব। আমরা প্রিপজিশন কোনগুলা আশা করি জানি, to, from, of, for, into, in, about, এগুলো হচ্ছে কমন প্রিপজিশন। আসলে প্রিপজিশন করার ক্ষেত্রে আমাদেরকে দুই ধরনের ভাবে প্রিপজিশন করতে হবে। প্রথমত হচ্ছে বাংলা অর্থ বুঝে প্রিপজিশন বসাতে হবে, আর দ্বিতীয়ত হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপজিশন, মানে কিছু ওয়ার্ডের সাথে কিছু প্রিপজিশন ফিক্সডভাবে বসে এবং একটা নির্দিষ্ট অর্থ দেয়। আমি এখানে যে প্র্যাকটিসটি নিয়েছি এটি এসেছে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষায়। আমরা কোনো একটি বিষয় কিংবা কোনো একটি গ্রামাটিক্যাল আইটেম করার পূর্বে সেটি শুরু থেকে শেষ পর্যন্ত একবার ভালো করে পড়ে বাংলা অর্থ করার চেষ্টা করব। আসলে বাংলা অর্থ বুঝলে গ্রামারের সিক্সটি পার্সেন্ট বিষয় সলভ হয়ে যায়। We learn etiquette and manners our parents and various institution such as school, college or professional bodies. We learn etiquette and manner, আমরা শিষ্টাচার ও সৌজন্যতা শিখি। Our parents and various institution, আমাদের পিতামাতা এবং বিভিন্ন প্রতিষ্ঠান যেমন কি স্কুল, কলেজ এবং বিভিন্ন পেশাদার সংগঠন থেকে। তাহলে আমরা শিখি, we learn etiquette and manner কোত্থেকে শিখি? এখানে থেকে আসছে, তাই আমরা ফ্রম বসাবো। আমরা জানি যে ফ্রমের বাংলা অর্থ হচ্ছে থেকে। There are rules, behaviour, all kind social occasion and it is important to learn them and practice them everyday life. তাহলে এখানে আমরা কয়টা গ্যাপ পাচ্ছি? একটা, দুইটা, তিনটা, চারটা গ্যাপ একসাথে পাচ্ছি একটা লাইনের মধ্যে। দেয়ার আর রুলস, বিহেভিয়ার, আচরণের কিছু নিয়ম রয়েছে। অল কাইন্ড সোশ্যাল অকেশন, প্রত্যেকটি সোশ্যাল অকেশন বা সামাজিক অনুষ্ঠানে আচরণের কিছু নিয়ম রয়েছে। রুলস, বিহেভিয়ার, আচরণের নিয়ম, এখানে আমরা রুলস অফ বসাতে পারি। আমরা জানি র এর আসলে সেখানে আমরা অফ বসাই। All kind social occasion Bangla অর্থ করলে পাবো সব ধরনের সামাজিক অনুষ্ঠানের জন্য আচরণের নিয়ম রয়েছে। অনুষ্ঠানের জন্য, জন্য কথা আসছে সেজন্য এখানে আমরা ফর বসাবো। আমরা জানি জন্য আসলে সেখানে আমরা ফর বসাই। আর কাইন্ড অফ অর্থ ধরন, এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপজিশন। এখানে কাইন্ডের সাথে অফ বসলে এর অর্থ দিবে ধরন বা প্রকার। It is important to learn, এটা শেখা গুরুত্বপূর্ণ। And practice them everyday life, এটা শেখা গুরুত্বপূর্ণ এবং নিত্যদিনের জীবনে অনুসরণ করাও গুরুত্বপূর্ণ। তাহলে নিত্যদিনের জীবনে জীবন এ এ কথা আসছে সেজন্য আমরা এখানে ইন বসাবো। আমরা জানি এ আসলে সেখানে আমরা ইন বসাই, এর কিংবা র আসলে সেখানে আমরা অফ বসাই, মধ্যে বোঝালে কিংবা এ আসলে সেখানে আমরা ইন বসাই, থেকে কথা আসলে সেখানে আমরা ফ্রম বসাই। এখানে আসলে বাংলা অর্থ বুঝেও অনেকগুলো প্রিপোজিশন বসানো যায়। The manner that are correct a wedding reception will not do a debating club. একটি বিবাহের অনুষ্ঠানের জন্য যে শিষ্টাচার সঠিক তা একটি বিতর্কের জন্য প্রযোজ্য নয়। তাহলে এখানে পাচ্ছি the manner that are correct, কারেক্টের সাথে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসে কারেক্ট ফর, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যার অর্থ সঠিক। একটি বিবাহের জন্য যেই শিষ্টাচার সঠিক will not do a debating club, তা একটি ডিবেটিং ক্লাব বা বিতর্কের জন্য প্রযোজ্য নয়। এখানে আমরা বসাতে পারি ফর। এখানে আমরা বলছি ডিবেটিং ক্লাব বা বিতর্কের জন্য প্রযোজ্য নয়, জন্য কথা আসছে সেজন্য এখানে আমরা ফর বসাবো। Therefore we have to be careful etiquette and manners. অতএব আমাদেরকে শিষ্টাচার এবং সৌজন্যতা সম্পর্কে সচেতন হতে হবে। তাহলে এখানে আমরা সম্পর্কে কথা আসছে জন্য আমরা এখানে অ্যাবাউট বসাতে পারি। আমরা জানি সম্পর্কে আসলে সেখানে আমরা অ্যাবাউট বসাই। We know how important it is to say please and thank you everyday life. আমরা জানি যে দৈনন্দিন জীবনে দয়া করো, তারপর thank you, ধন্যবাদ, এগুলো বলাটা কতটা গুরুত্বপূর্ণ দৈনন্দিন জীবনে, ইন এভরিডে লাইফ। এখানে এ অর্থ দিচ্ছে দৈনন্দিন জীবন এ, সেজন্য আমরা এখানে ইন বসাচ্ছি। A few more polite expression such pardon me, excuse me are bound to make your day smooth and pleasant. আরও কিছু গুরুত্বপূর্ণ অভিব্যক্তি যেমন পার্ডন মি, ক্ষমা করুন, এক্সকিউজ মি, মাফ করুন, are bound to make your day smooth and pleasant, আপনার দিনকে স্বাচ্ছন্দ্য এবং আনন্দময় করে তুলতেই যথেষ্ট। তাহলে এখানে যেমন কথা আসছে, আমরা জানি যেমন হলে সেখানে সাচেস বসে, তাহলে এখানে আমরা অ্যাজ বসাবো। আসলে প্রিপোজিশনগুলো অনেকগুলো বাংলা অর্থ বুঝে বসাতে হবে, আর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো আমাদেরকে অবশ্যই মেমোরাইজ করে নিতে হবে। সো আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা নতুন কোনো গ্রামাটিক্যাল আইটেম প্র্যাকটিস করব।